আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে আপনি আপনার বাবুকে নিয়ে বেশ কয়েকদিন আগে ভর্তি হয়েছিলেন।
জি।
বাবুর কি অসুবিধা হয়েছিল?
জি, সে ব্যালকনি থেকে পড়ে গেছিল তো।
জি
ব্যালকনি থেকে পড়ার পরে সে বমি করছে এবং সাথে সাথে সে অসুস্থ হয়ে পড়ে। তাকে আমি দ্রুত নিয়ে আসি।
জি
নিয়ে আসার পরে আপনার এমার্জেন্সিতে ভর্তি করে এইচডিইউতে।
জি হ্যাঁ,
সেখান থেকে স্যার আপনার নামে আর কি করে আপনার ট্রিটমেন্ট করেন এবং আপনি মাথা ব্রেন অপারেশন করছেন।
আচ্ছা, জি।
খুব
বাবুর যে সিটি স্ক্যান আমরা করেছিলাম সেই সিটি স্ক্যানে তার সমস্যা ছিল যে তার ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়েছিল।
জি, জি।
এই রক্তটা আমরা বের করে দিয়েছি। বের করে দেওয়ার পর আজকে ইনশাল্লাহ আমরা ছুটি দিব।
ওই জি।
তো আপনাদের এই অভিজ্ঞতাটা কেমন ছিল? যদিও ভয়াবহ একটা অবস্থা যে এত ছোট বাবু, বাবুর বয়স কত ছিল?
এগারো মাস।
এগারো মাস।
জি।
তো আপনাদের অভিজ্ঞতাটা একটু যদি আমাদেরকে বলতেন।
জি স্যার, ভালোই লাগছে আপনার খুব সুচিকিৎসা পাইসা পাইয়া। আপনি এত দ্রুত আমার বাবুটাকে সুস্থ করেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। এবং অপারেশনটা খুব সুন্দর হয়েছে এবং আপনাদের ব্যবহারও আপনার খুব আমরা খুব খুশি এবং খুব ফ্যাসিলিটি আমরা পেয়েছি।
জি জি, আপনি বাবুর মামা হচ্ছেন না?
জি।
জি, আপনার অভিজ্ঞতাটা আপনাকে শুরু থেকে আমরা দেখেছি। আপনি অনেক দৌড়াদৌড়ি করেছেন, কষ্ট করেছেন বাচ্চাটার জন্য। আপনার কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ। আসলে স্যার আপনাদের মোটামুটি সহযোগিতায় আমরা যতটুকু সাহায্য পেয়েছি বা যতটুকু হেল্প পাইছি এখান থেকে, আর বাচ্চাটা যেরকম হয়েছিল সেভাবে আমরা তো খুব ভয় পাইছিলাম।
জি জি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ আছে এবং আপনারা তার সাথে আছেন, যার কারণে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বাবু ভালো আছে, অপারেশনও সাকসেসফুল হয়েছে।
জি জি
মোটামুটি আমাদের যে অ্যাসিস্ট্যান্টটা আমরা পাওয়ার এই ছিলাম ওইটা ভালো আমরা এখানে পাইছি। তারপরে আলহামদুলিল্লাহ আজকে রিলিজ দিচ্ছেন, মোটামুটি আমাদের ভালোই হয়েছে সব কিছু মিলে ওভারঅল।
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার আপনাকে অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।